আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি। এখানে পাঞ্জাবি কালেকশন,
দেখি এটা এটা
আমার সবাই পাঞ্জাবি নেবে।
এটা এটা দেখি। এই এই এটা
কোটি
বাবু
নিজে বাবু আরেক বাবুরে ডাকে,
এই
প্যাকেট করু
বাবু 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 এই যে এই বাবু
এডিশন আর একটু বড় থ্রি পিস পাঞ্জাবি শার্ট। এই যে বাচ্চাদের ড্রেস,
হয় না তাই হয়তো সাইজ নাকি? হ্যাঁ হ্যাঁ সাতাশশো নব্বই। আব্বু।
মুরব্বি সবার, ছোট বড় সবার পাঞ্জাবির জন্য এডিশন হচ্ছে বেস্ট। আমরা সবার পাঞ্জাবি নিলে এখান থেকে নেই, রিজনেবল প্রাইস, সুন্দর পছন্দ মতো হয়।